এই মুহূর্তে বাংলা চার, এই সামনে রাজাকার, বাংলা চার, রাজাকারের গদিতে
সামনে ভাইয়া
তারা বলে রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, যারা বলে রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, বঙ্গবন্ধুর বাংলায় রাজাকারের টাই নয়, শেখ মুজিবের বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকারের টাই নয়। তুমি কে আমি কে? একাত্তরের হাতিয়ার, বাঙালির হাতিয়ার, রণাঙ্গনের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, তুমি কে আমি কে? বাঙালি বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে? বিড়ি তো বলতে নিতে করতে হচ্ছে না, বিড়ি তো নিতে। কে বলছে?
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
আমি কে?
বাঙালি বাঙালি
বাঙালি,
তুমি কে আমি কে?
একাত্তরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
গর্জে ওঠো আরেকবার,
একাত্তরের হাতিয়ার,
রণাঙ্গনের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
গর্জে ওঠো আরেকবার, তোরা যারা রাজাকার,
একাত্তরের হাতিয়ার। এই মুহূর্তে বাংলা চার,
এই মুহূর্তে বাংলা চার, স্বঘোষিত রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, তুমি কে আমি কে?
তোরা যারা রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, তোরা যারা রাজাকার, বাঙালি বাঙালি,
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে? গর্জে ওঠো আরেকবার।
রাজাকারের।
গাড়ি ভাঙচুর হচ্ছে কক্সবাজার জেলা বিএনপি কার্যালয়ের সামনে। আমরা দেখতে পাচ্ছি এখন কক্সবাজার জেলা জাতীয়তাবাদী দল বিএনপির কার্যালয় ভাঙচুর করছে। দর্শন করার বেলা আওয়ামী লীগের যে প্রতিবাদ মিছিল সেটি জেলা জাতীয়তাবাদী দল বিএনপির কার্যালয়ের সামনে এসে বিএনপির কার্যালয় ভাঙচুর হয়েছে এবং নিরিবিলি সহ বেশ কয়েকটি জায়গায় ভাঙচুর হয়েছে। এখানে গাড়ি ভাঙচুর করেছে, মোটরসাইকেল ভাঙচুর করেছে।
আওয়ামী লীগ কার্যালয় থেকে আসা প্রতিবাদী মিছিলের থেকে বিক্ষিপ্ত কয়েকজন, তারা আসলে আওয়ামী লীগ সমর্থিত বলতে পারি, তারা আওয়ামী লীগ কার্যালয় থেকে বিশাল মিছিল নিয়ে বের হয়েছে এবং তাদের হাতে লাঠি ছোটা ছিল। তারা মিছিল নিয়ে আসতে আসতে শহীদ সরণির যে জাতীয়তাবাদী দল বিএনপির কার্যালয়, সেই কার্যালয়ের পাশের যে দোকানটি ছিল, এই দোকানটি তারা ভেঙেছে। জিনিসপত্র ছত্রভঙ্গ করা হয়েছে। এখানে গ্লাস দিয়ে আমরা দেখছি অনেক ডেস্ক ভাঙা হয়েছে। পাশাপাশি বিএনপির পাশাপাশি আমরা দেখছি এখানে তারা যারা আওয়ামী লীগ কার্যালয় থেকে বেরিয়েছে প্রতিবাদী মিছিল, এই সেই মিছিলের কয়েকজন আসলে মূলত এখানকার যে ভাঙাচোরা দেখতে পাচ্ছেন, এটি কক্সবাজার জেলা বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপির কার্যালয়ের সামনে যে দোকান রয়েছে সে পানের দোকান, এটি তারা ভেঙেছে। এখানে কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ আপনারা লাইভে পেয়েছেন, শুনেছেন। এবং এরপরে জেলা জাতীয়তাবাদী দল বিএনপির যে কার্যালয় আছে সেটি ভেঙেছে। পাশাপাশি এইখানটার সামনে একটি মোটরসাইকেল তারা ভেঙেছে এবং মোটরসাইকেল ভাঙার পরে আমরা দেখেছি এরপরে তারা যে নিরিবিলি শাহিন রেস্তোরাঁ রয়েছে সে